হ্যালো ফ্রেন্ডস, আমি সোমা With Love Soma পেজে আপনাদের আমন্ত্রণ জানাই। এই যে আজকে মঙ্গলবার, নিরামিষ রান্না, পুরোই এই মুগ ডাল বসিয়েছি, উচ্ছে দিয়ে করব কাঁচা মুগ ডাল। তার আগে কি করেছি রান্না বসানোর আগে, সকালে তো একবার করেছি, হাজব্যান্ড অফিস গেছে, আর কি করেছি দেখাই। যেহেতু পুজো চলে এসছে, টুকটুক টুকটুক করে তো কাঁচা ধোয়া চলছেই, বাকি ছিল শুধু এখন পর্দাগুলো আর কিছু জামা কাপড় সব কেচে ধুয়ে, যেহেতু রোদ দেখলাম মেলে দিলাম, কিন্তু লাভ হলো না কিছু, সব গিয়ে আবার ছাদে দিতে হয়েছে, বৃষ্টি এসে গেছে। তো সারাক্ষণ এইসবই করে যাচ্ছে, একবার জামা কাপড় তোলা হচ্ছে, একবার মেলা হচ্ছে। কি হয়েছে শরৎকাল, অথচ রোদের দেখা নেই, বর্ষাকালের মতো বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে উচ্ছেটাও ভেজে নিলাম। লাউ খাবো না, কারণ ভাদ্র মাসে আমাদের লাউ খায় না, বলে বড়রা, ছেলের মেয়েরা লাউ খায় না। এই যে আদা একটু ঘষে নিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। কাঁচা মুগ ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হাফ সেদ্ধ হয়েছে, তখন দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি এতে ডালের মধ্যে। কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ফোড়ন দেব। উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। আর ফোড়নে দেবো রাঁধুনি, শুকনো লঙ্কা আর সর্ষে। এই যে হয়ে গেছে দেখুন। এবার মিষ্টি দেবো একটু চিনি দিয়ে, আর দেবো হচ্ছিলো দরাজ হাতে ঘি ঢালতে হবে, তেঁতোর ডাল মানেই তাই, বুঝলেন। এটা একবার দিলাম, এটা সেকেন্ড টাইম কিন্তু আমি আবার ঘি দিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তেঁতোর ডাল মানেই কিন্তু একটু বেশ নিরামিষ হবে আর ঘি বেশি করে হবে। যাই হোক, এটা করলাম। আর আলু ভাজা তো আমার রোজকার কম্পালসারি আইটেম। এই যে হয়ে গেছে ডালটা, সবাই জানেন মেয়ের জন্য আলু ভাজা তো করতেই লাগে, অল্প করেই করলাম। আর করব ঝিঙে আলু পোস্ত আজকে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাবেন। কিন্তু রান্না করতে করতে পেয়ে গেছে খিদে, এই যে চিপস খাচ্ছি, কি করব। সকালে ব্রেকফাস্ট করেছি না, আজকে সকালে ব্রেকফাস্টও করিনি, ভুলে গেছি। এই যে আলু ভাজা হয়ে গেলে বসাবো। খাওয়া কিন্তু আমার চলছে, হ্যাঁ, আমি চিপস খেতে খুব ভালোবাসি, হাঁটতে চলতে খাই। এই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পোস্তর আলুগুলো একটু দিয়ে আগে একটু নাড়াচাড়া করবো আর কি, হাফ ভেজে ভেজে নেবো। তারপর ঝিঙে আর কটা পটল ছিল, ভাবলাম পটলটাও দিয়ে দিই, দিয়ে দিয়েছি। তো এটা ভাজা হতে হতে আমি মশলাটা করে নেব। আপনারা কেমন আছেন আর আমার রান্না কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
এক তরকারি ডাল ভাত আজকে, আর ভাজা রাত্রে অবশ্য করবো, অফিস থেকে আসলে গরম গরম কিছু ভাজি তো করতেই লাগবে। আর ভেবেছিলাম নিম বেগুন ভাজবো, মানে নিম পাতা আর বেগুন, কিন্তু আর ভাল লাগছে না। 14 বার করে এই বৃষ্টি আসছে, এটা তুলতে হচ্ছে, ওটা তুলতে হচ্ছে। এই যে সাদা তিল, পোস্ত, একটু হলুদ দিলাম, কাজু আর 4টে কাঁচা লঙ্কা, কারণ লঙ্কাগুলো ভীষণই ঝাল। আর হলুদ দিয়ে বাটার কারণ হচ্ছে, হলুদ দিয়ে না সর্ষে বা পোস্ত বাটলে তাড়াতাড়ি মিশে যায়, তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এই যে বাটা হয়ে গেছে। আর এটাও এদিকে দেখুন, এবার দিয়ে দেবো অল্প অল্প। এটা সবজিরই জল বেরিয়েছে, আমি জল কিন্তু আর দিইনি। ঝিঙে আর পটল আছে তো, এই জন্য জলটা বেরিয়েছে। কে কে ভালো খান পোস্ত? আমাদের তো নিরামিষ হলে বেশ ভালোই লাগে পোস্ত খেতে। আমার মেয়েও খুব ভালো খায়, আমার হাজব্যান্ডও ভালো খায় পোস্ত, তো পোস্ত করলাম। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে সেদ্ধ হতে থাকবে। যে হয়ে গেছে। এই সামান্য কিছুই রান্না করলাম, ভাত, ডাল, আলু ভাজা আর এই পোস্ত। সবাই ভালো থাকবেন।